সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আবারও রক্তাক্ত হল জম্মু কাশ্মীর, গুলির লড়াই কেঁপে উঠল ভূস্বর্গ। ইউক্রেনে আগ্রাসন না থামালে কড়া মূল্য চোকাতে হবে, পুতিনকে স্পষ্ট হুঁশিয়ারি বাইডেনের। বিএসএফের ক্ষমতা বাড়ানোয় ভারতের সুপ্রিম কোর্টে মামলা। ইরাক থেকে শিগগিরই মার্কিন সেনা প্রত্যাহার শুরু, বললেন প্রধানমন্ত্রী মোস্তফা কাজিমি। হামলার পরিণতি কী হবে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জানালো ইরান। রাশিয়ার সঙ্গে বিশ বছরের সহযোগিতা চুক্তি প্রায় প্রস্তুত, জানালো ইরান। ওমিক্রনে ভারতের তৃতীয় ঢেউ, কি বলছেন WHO কর্মকর্তা। করোনা মহামারী সামাল একটি নয়, বরং দুটি বুস্টার ডোজ নিতে হবে, জানালো জার্মানির প্রধান চিকিৎসক। এবং ভূমধ্যসাগরে মিশর রাশিয়ার যৌথ মহড়া। দর্শক, ইউক্রেনে আগ্রাসন না থামালে কড়া মূল্য চোকাতে হবে, পুতিনকে স্পষ্ট হুঁশিয়ারি বাইডেনের। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আবারও রক্তাক্ত হলো জম্মু কাশ্মীর, গুলির লড়াই কেঁপে উঠল ভূস্বর্গ। আবারও গুলির লড়াই কেঁপে উঠল ভূস্বর্গ। রোববার জম্মু কাশ্মীরের পুলওয়ামায় সেনাবাহিনীর সাথে সংঘর্ষে নিহত হয়েছেন কাশ্মীরের উগ্রবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদের এক কর্মী। জানা যাচ্ছে, আগে থেকে পুলিশের কাছে খবর ছিল ওই এলাকায় উগ্রবাদীরা আত্মগোপন করে রয়েছে। এরপর সেনা পুলিশের যৌথ বাহিনী এলাকা ঘিরে ফেলে তল্লাশি শুরু করেছে। সেই সময় আচমকা বাহিনীর দিকে গুলি চালাতে শুরু করে উগ্রবাদীরা। পাল্টা গুলি চালায় বাহিনীও, শুরু হয় গুলির লড়াই। শেষ পর্যন্ত সেনার গুলিতে নিহত হন এক উগ্রবাদী। কাশ্মীরের এক শীর্ষ পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, নিহত ওই ব্যক্তির নাম সমীর আহমেদ। তিনি অবন্তিপোরায় থাকতেন। ইউক্রেনে আগ্রাসন না থামালে কড়া মূল্য চোকাতে হবে, পুতিনকে স্পষ্ট হুঁশিয়ারি বাইডেনের। ইউক্রেন নিয়ে পুতিনকে ফের কড়া হুঁশিয়ারি দিলেন জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট শনিবার জানিয়ে দিলেন, ইউক্রেনে মস্কো যদি আগ্রাসন না থামায় তাহলে রাশিয়াকে এর জন্য কড়া মূল্য চোকাতে হবে। গত সপ্তাহে কথা হয়েছে বাইডেন ও রুশ প্রেসিডেন্ট পুতিনের। সেই প্রসঙ্গে শনিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি এটা পুতিনের কাছে পরিষ্কার করে দিয়েছিলাম যে রাশিয়া যদি ইউক্রেনের দিকে এগোয় তাহলে তাদের অর্থনৈতিক পরিণতি ভয়ঙ্কর ধ্বংসাত্মক হতে চলেছে। বেশ কয়েক মাস ধরে ইউক্রেনের পূর্বাঞ্চলে মস্কোপন্থী বিদ্রোহী সরকারি বাহিনীর মধ্যে তুমুল লড়াই চলছে। এবার কি সেখানে মার্কিন সেনা পাঠানো হবে? এ প্রসঙ্গে বাইডেন জানাচ্ছেন, তেমন কোনো পরিকল্পনা তাদের ছিল না, কিন্তু আমেরিকা নেটোকে তাদের প্রতিরক্ষা শক্তিশালী করার জন্য পূর্ব দিকের নেটো দেশগুলোতে আরও বাহিনী পাঠাতেই হবে। ইউক্রেনকে কেন্দ্র করে ক্রমেই উত্তেজনা বাড়ছে রাশিয়া ও আমেরিকার মধ্যে। সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশটির পূর্বাঞ্চলে গণহত্যার অভিযোগ তুলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অন্যদিকে রুশ হামলা ঠেকাতে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ইতিমধ্যেই ফোনে কথা বলেছেন বাইডেন। একই সঙ্গে নেটো জোটের অন্তর্ভুক্ত ইউরোপের দেশগুলির রাষ্ট্রনায়কদের সঙ্গেও ফোনালাপ সেরেছেন তিনি। নিজের বার্তায় বাইডেন স্পষ্ট জানিয়েছেন, বিদেশি আগ্রাসনের পরিস্থিতিতে কিয়েভের পাশে দাঁড়াবে ওয়াশিংটন। সেই সঙ্গে সরাসরি হুঁশিয়ারি দিলেন পুতিনকে। প্রসঙ্গত, কয়েকদিন আগে ইউক্রেনের মিলিটারি ইন্টেলিজেন্স তথা সামরিক গোয়েন্দা বিভাগের কিরোইল বুদানভ জানান, ইউক্রেন সীমান্তে প্রায় বিরানব্বই হাজার সেনা মজুত করেছে রাশিয়া। মার্কিন পত্রিকা মিলিটারি টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বুদানভের দাবি, আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হামলা চালাতে পারে মস্কো। শুরুতে রুশ যুদ্ধবিমান ও গোলন্দাজ বাহিনী ইউক্রেনের সামরিক পোস্টগুলোতে হামলা চালাবে, তারপর আসবে রুশ পদাতিক বাহিনী। তবে সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছে রাশিয়া। বিএসএফ এর ক্ষমতা বাড়ানোয় ভারতের সুপ্রিম কোর্টে মামলা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর নজরদারি এলাকা বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে দেশটির সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে। গতকাল শনিবার পাঞ্জাব রাজ্য সরকারে মামলা করে। বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের অবস্থান জানতে চার সপ্তাহের সময় দিয়ে পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন সুপ্রিম কোর্ট। সম্প্রতি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, আসাম রাজ্যে বিএসএফকে অতিরিক্ত ক্ষমতা দিয়ে জানায়, এখন থেকে নিজেদের সীমানার পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গ্রেপ্তার, তল্লাশি ও জব্দ করার ক্ষমতা পাবেন বিএসএফ এর কর্মকর্তারা। আগে বিএসএফ এর নজরদারির এই আওতায় ছিল পনেরো কিলোমিটার পর্যন্ত। পাঞ্জাব সরকারের মামলার পর অ্যাটর্নি জেনারেলের কাছে এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের অবস্থান জানানোর পর নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। আগামী চার সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্ট সরকারের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছেন। চার সপ্তাহ পর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। মামলার আবেদনে বলা হয়েছে, এর আগে এই তিনটি রাজ্যে সীমান্তের পনেরো কিলোমিটার এলাকায় বিএসএফ এর নজরদারির ক্ষমতা ছিল, কিন্তু ভারত সরকার সেই নজরদারির এলাকা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি করেছে। পাঞ্জাবের কংগ্রেস দলীয় মুখ্যমন্ত্রী চরণজিৎ চান্নির সরকার এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছে। এর আগে অবশ্য পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় বিএসএফ এর নজরদারি এলাকা বৃদ্ধির আদেশ প্রত্যাহার করার দাবিতে প্রস্তাব পাশ হয়েছে। তবে বিজেপি দলীয় আসাম রাজ্য সরকার কেন্দ্রের সিদ্ধান্তের প্রতিবাদ না করে বরং বিএসএফ এর নজরদারি এলাকা বাড়ানোর প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। পাঞ্জাব সরকার বলছে, সীমান্ত এলাকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব স্ব স্ব রাজ্য সরকারের, বিএসএফ এর নয়। শুধু সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর। পাঞ্জাব সরকারের বিএসএফ এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন পাঞ্জাবের কংগ্রেস দলীয় রাজ্য সভাপতি নবজিৎ সিং সিধু। গত ষোলোই নভেম্বর রাজ্যে বিএসএফ এর নজরদারি বাড়াতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাব পশ্চিমবঙ্গের বিধানসভায় বিপুল ভোটের ব্যবধানে খারিজ করা হয়। এতদিন সীমান্তের পনেরো কিলোমিটার এলাকা জুড়ে নজরদারি করতে পারত বিএসএফ। গত এগারোই অক্টোবর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই এলাকা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়ানোর ঘোষণা দিলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাৎক্ষণিক প্রতিবাদ জানান। প্রস্তাবটি প্রত্যাহারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও লেখেন। তবে পশ্চিমবঙ্গের বিধানসভায় বিএসএফ এর নজরদারি এলাকা বাড়ানোর পক্ষে অবস্থান নেন বিজেপির বিধায়কেরা। বিরোধী নেতা শুভেন্দু অধিকারী জানান, সীমান্তে সন্ত্রাস, চোরাচালান, অনুপ্রবেশ বন্ধে প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলছি, বিএসএফ এর নজরদারি এলাকা পঞ্চাশ নয় আশি কিলোমিটার করা হোক।
ইরাক থেকে শিগগিরই মার্কিন সেনা প্রত্যাহার শুরু, বললেন প্রধানমন্ত্রী মুস্তাফা কাজিমি। ইরাকের প্রধানমন্ত্রী মুস্তাফা কাজিমি ঘোষণা করেছেন, তার দেশে মোতায়েন বিদেশি সেনারা আগামী কয়েকদিনের মধ্যে ইরাক ত্যাগ করবে। তিনি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় শনিবার এ ঘোষণা দেন। এতে মুস্তাফা কাজিমি বলেন, আমেরিকা ইরাকের মধ্যে স্বাক্ষরিত এক কৌশলগত চুক্তির আওতায় বিদেশি সেনারা ইরাক ত্যাগ করবে। ইরাকের প্রধানমন্ত্রী আরও জানান, এখন থেকে ইরাকি সেনাবাহিনীর পরামর্শক হিসেবে কাজ করার জন্য কিছু বিদেশি সেনা ইরাকে মোতায়েন থাকবে। এর আগে গত বৃহস্পতিবার ইরাকের এক সেনা কর্মকর্তা বলছিলেন, তার দেশে দায়েশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আন্তর্জাতিক জোটের যেসব সেনা মোতায়েন করা হয়েছিল তাদের দায়িত্ব পালনের মেয়াদ শেষ হয়েছে। মার্কিন সরকার গত জুলাই মাসে বলেছিল, তারা চলতি বছরের একত্রিশে ডিসেম্বর নাগাদ ইরাকে যুদ্ধ অভিযান শেষ করবে। তখন থেকে বিগত মাসগুলোতে ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহার নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা চলে। ইরাকের প্রধানমন্ত্রী তার ভিডিও বার্তায় আরও বলেছেন, ইরাক থেকে বিদেশি সেনা প্রত্যাহারে প্রমাণিত হচ্ছে যে তার দেশের জনগণ নিজেদের দেশের নিরাপত্তা স্থিতিশীলতা রক্ষা করার সক্ষমতা অর্জন করেছে। হামলার পরিণতি কী হবে, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জানালো ইরান। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের আক্রমণকারীদের মধ্যে সম্ভাব্য আঘাত হানার প্রস্তুতির খবরে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ইরান। শনিবার ইরানের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা আক্রমণকারীদের ব্যাপক মূল্য দিতে হবে বলে সতর্ক করে দিয়েছেন। ইরানের শীর্ষ নিরাপত্তা সংস্থার মুখপাত্র নূর নিউজ টুইটারে একজন সামরিক কর্মকর্তাকে উদ্ধৃত করে বলেছে, সামরিক কমান্ডারদের জন্য সত্যিকার লক্ষ্যবস্তুতে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো পরীক্ষা করার পরিস্থিতি তৈরি করা আক্রমণকারীদের ব্যাপক মূল্য দিতে হবে। বৃহস্পতিবার একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছিলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলা কূটনৈতিক আলোচনা ব্যর্থ হলে দুই দেশের নেতারা যদি অনুরোধ করেন তাহলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করার জন্য হামলা চালানো হতে পারে। এই পরিস্থিতির প্রস্তুতি নিতে সম্ভাব্য সামরিক অনুশীলনের বিষয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতিরক্ষা প্রধানরা আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি অব্যাহত থাকবে জানিয়ে দেশটির প্রধান পরমাণু আলোচক ও উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরিকানি বলেছেন, ইরানে হামলা চালালে ইহুদিবাদীরা চিরতরে ঘুমিয়ে যাবে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র পরমাণু সমঝোতার নিষেধাজ্ঞাগুলোর পাশাপাশি সর্বোচ্চ চাপ প্রয়োগ কর্মসূচির আওতায় ইরানের বিরুদ্ধে যত নিষেধাজ্ঞা আরোপ করেছে সেগুলো প্রত্যাহার করতে হবে। রাশিয়ার সঙ্গে বিশ বছরের সহযোগিতা চুক্তি প্রায় প্রস্তুত, জানালো ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান জানিয়েছে, রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী সহযোগিতার জন্য একটি চুক্তির রোডম্যাপ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অবৈধ নিষেধাজ্ঞা বানচাল করার লক্ষ্য নিয়ে প্রতিবেশী আঞ্চলিক ও বন্ধুসুলভ দেশগুলোর সঙ্গে সম্পর্ক গভীর করার অংশ হিসেবে তেহরান এ সহযোগিতা চুক্তি করার উদ্যোগ নিয়েছে। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে কথা বলেছেন। তিনি প্রতিবেশী আরও কয়েকটি দেশের সঙ্গে এ ধরনের চুক্তির ইঙ্গিত দিয়েছেন। গত মাসে ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলেছিলেন যে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী সহযোগিতার জন্য পূর্ণাঙ্গ চুক্তি চূড়ান্ত করতে তেহরান প্রস্তুত রয়েছে। জবাবে পুতিন তেহরানের সহযোগিতা প্রস্তাবের রোডম্যাপকে স্বাগত জানিয়ে বলেছিলেন, যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই চুক্তি চূড়ান্ত ও বাস্তবায়ন করতে আমরা প্রস্তুত। সম্ভাব্য চুক্তি সম্পর্কে খাতিবজাদে বলেন, চীনের সঙ্গে যেমন পঁচিশ বছর মেয়াদী চুক্তি করা হয়েছে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গেও তেমনই চুক্তি করার জন্য মন্ত্রিসভার অনুমতি নিয়ে আমরা আলোচনা শুরু করব। দুই হাজার আঠারো সালে মার্কিন সরকার পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার পর ইরানের অর্থনীতি ধ্বংস করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায় এবং কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। ওই নিষেধাজ্ঞা অকার্যকর করার জন্য ইরানের সর্বোচ্চ নেতা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা বলেছেন। এর আওতায় ইরান পূর্বমুখী অর্থনৈতিক নীতি গ্রহণ করেছে এবং প্রতিবেশী ও এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক বাড়ানোর উদ্যোগ নিয়েছে। ওমিক্রনে ভারতের তৃতীয় ঢেউ, কি বলছেন WHO কর্মকর্তা? প্রাণঘাতী করোনা ভাইরাসের ওমিক্রন ভ্যারিয়েন্টে আক্রান্তের সংখ্যা প্রতিদিনই বাড়ছে প্রতিবেশী দেশ ভারতে। এখন পর্যন্ত তেত্রিশ জন এই ভ্যারিয়েন্টে শনাক্ত হয়েছেন। এমন পরিস্থিতিতে দেশটির করোনার তৃতীয় ঢেউ দেখা দিতে পারে কিনা এ নিয়ে শঙ্কা জেগেছে জনমনে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এখন পর্যন্ত করোনার ওমিক্রন স্ট্রেনকে অতি সংক্রামক বলে ধারণা করছে। এই ভ্যারিয়েন্টটি যে দ্রুত ছড়াতে পারে অবশ্য তার প্রমাণও ইতিমধ্যে পাওয়া গেছে। এ পর্যন্ত ভারতসহ উনষাটটি দেশে ছড়িয়ে পড়েছে ওমিক্রন। এ বিষয়ে ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার পরিচালক ডাক্তার পুনাম ক্ষেত্রাপাল ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে একান্ত সাক্ষাৎকারে বলেন, নতুন ভ্যারিয়েন্ট আসা মানে এই নয় যে করোনা পরিস্থিতি আরও খারাপ হবে, তবে ওমিক্রনের জন্য পরিস্থিতি অনিশ্চিত হয়ে পড়তে পারে। এখনও মহামারী শেষ হয়নি। বিশ্বে এই মুহূর্তে বাড়ছে করোনা সংক্রমণ। ওমিক্রনের বিস্তারে সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা থাকছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক আরও বলেন, দক্ষিণ এশিয়ার বাসিন্দাদের আরও সতর্ক থাকতে হবে। করোনা ভয়াবহতা ঠেকাতে আমাদের অবশ্যই নজরদারি, জনস্বাস্থ্য ও সামাজিক ব্যবস্থা জোরদার করতে হবে এবং দ্রুত টিকা প্রদানেও আরও কার্যক্রম বাড়াতে হবে। তার মধ্যে এখন থেকে পরিস্থিতি সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন। চলতি বছরের শুরুতে করোনার দ্বিতীয় ঢেউয়ে বিপর্যয় নেমে আসে ভারত জুড়ে। এতে কয়েক লাখ মানুষের প্রাণহানি ঘটে। যদিও প্রকৃত মৃত্যু সংখ্যা নিয়ে সরকার তথ্য লুকিয়েছে বলে অভিযোগ বিশেষজ্ঞদের। করোনা মহামারী সামাল একটি নয়, বরং দুটি বুস্টার ডোজ নিতে হবে, জানালো জার্মানির প্রধান চিকিৎসক। করোনা মহামারী সামাল দিতে এখন আর তৃতীয় বা বুস্টার ডোজ নিলে চলবে না, বরং দ্বিতীয় বুস্টার ডোজ নিতে হবে। চলতি বছরের শেষ নাগাদ এই দ্বিতীয় বুস্টার ডোজ নেওয়া লাগতে পারে। শনিবার জার্মানির প্রধান চিকিৎসক এ তথ্য জানিয়েছেন। জার্মানির জেনারেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের প্রধান উলরিক ও ওয়েলগিল্ট স্থানীয় দৈনিক বিল্ডকে বলেছেন, প্রতি ছয় ফ্লুয়ের ইনজেকশনের মতোই বুস্টার ডোজ দেওয়া লাগতে পারে। তিনি বলেন, আমরা আশা করছি গ্রীষ্মের মধ্যে বা শেষের দিকে চতুর্থ টিকার প্রয়োজন হবে। জার্মানিতে করোনা সংক্রমণ বাড়ছে। দেশটিতে এই মুহূর্তে মহামারীর চতুর্থ ঢেউ চলছে। সংক্রমণ ঠেকাতে বুস্টার ডোজ দেওয়া শুরুর পর দেশটিতে টিকা নেওয়ার হার বাড়তে শুরু করেছে। তবে ওমিক্রন ভ্যারিয়েন্ট শনাক্তের পর টিকার কার্যকারিতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। শুক্রবার Robert Koch Institute for Disease Control R K I এর প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী প্রায় এগারো লাখ জার্মান গ্রীষ্মকাল থেকে তাদের তৃতীয় ডোজ পেয়েছেন। এই মুহূর্তে জার্মানির প্রায় বিশ শতাংশ মানুষ বুস্টার ডোজ পেয়েছেন। জনস্বাস্থ্য কর্তৃপক্ষ আশা করছে আরও বিধিনিষেধ ও লকডাউন এড়াতে শীত শুরু হওয়ার সাথে সাথে দ্বিতীয় রাউন্ডের বুস্টার ক্যাম্পেইনের গতি বাড়তে পারে।
ভূমধ্যসাগরে মিশর রাশিয়ার যৌথ মহড়া। মিশর ও রাশিয়ার ভূমধ্যসাগরে যৌথ মহড়ায় অংশগ্রহণ করেছে। মিশরের সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, শনিবার থেকে ভূমধ্যসাগরে রাশিয়ার সঙ্গে এই মহড়ায় অংশ নেয় মিশরের যুদ্ধজাহাজ। দুই দেশের মধ্যে সামরিক সম্পর্ক জোরদার করতে চতুর্থবারের মতো যৌথ মহড়ার আয়োজন করা হয়। ভূমধ্যসাগরে মিশর ও রাশিয়ার যুদ্ধজাহাজ গত সোমবার থেকেই প্রশিক্ষণ শুরু করে। দুই হাজার পনেরো সালে সর্বপ্রথম দেশ দুটি ভূমধ্যসাগরে যৌথ মহড়ায় অংশ নেয়। এরপর দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে দ্বিতীয় এবং দুই হাজার বিশ সালের নভেম্বরে কৃষ্ণসাগরে তৃতীয়বারের মতো এই মহড়ায় অংশ নেয় মিশর ও রাশিয়া।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।